Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, I hope তোমরা প্রত্যেকে ভালো আছো। তো বেসিক্যালি অনেক দিন পরে আমাদের ভিডিও হচ্ছে আপলোড হচ্ছে এই ক্লাসে। তো দেখো, আজকে ক্লাসে আমরা হচ্ছে যেটা শুরু করবো অ্যাকচুয়ালি সেটা হচ্ছে class 10 এর Life Science এর প্রথম অধ্যায়। ওকে, তো এই প্রথম অধ্যায় অলরেডি আগেও আমরা একবার করেছিলাম যখন একদম ফার্স্ট আমাদের এই চ্যানেল স্টার্ট হয়েছিল, কিন্তু আজকের আমরা আবার সেটা হচ্ছে স্টার্ট করব, আবার বলতে পারো রিভাইজ করব, এবং এর সাথে সাথে প্রথমের থেকে এটাকে আরো যাতে অ্যাডভান্স করা যায়, আরো বেশি ইনফরমেটিভ করা যায়, সেদিকেও আমরা খেয়াল রাখবো। ওকে, তো স্টুডেন্ট চলো লেট না করে শুরু করা যাক। তো দেখো, আমাদের class 10 এর Life Science এ এই যে চ্যাপ্টারটা আমরা শুরু করছি এটার নাম জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তো আমরা পুরো জিনিসটাকে হচ্ছে ওয়ান বাই ওয়ান দেখবো, প্রত্যেকটা বোর্ড ওয়ার্ক করবো। তোমরা অবশ্যই হচ্ছে খাতা পেন নিয়ে হচ্ছে বসবে এবং তোমরাও হচ্ছে বোর্ড ওয়ার্কের সাথে সাথে নিজেদের খাতাতে প্রত্যেকটা ইনফরমেশন নোট ডাউন করবে। ওকে, এবং টোটাল ক্লাস হচ্ছে কমপ্লিট হয়ে যাওয়ার পরে, মানে আমাদের পার্ট 1 2 3 4 করে যেগুলো আসবে সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা হচ্ছে এটার উপর টোটাল একটা নোটস পেয়ে যাবে, এবং সেটার জন্য তোমাদের কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, যেখান থেকে হচ্ছে তোমরা এই নোটসগুলোকে পেয়ে যাবে। ওকে, তো দেখো এখানে হচ্ছে তোমাদের ফার্স্টে একটা কথা বলে দিই, যদি হচ্ছে তোমাদের মনে হয় যে ক্লাস হচ্ছে একটু হলেও স্লো চলছে, ঠিক আছে, বা তোমাদের যদি মনে হয় স্পিডটা একটু বেশি হলে ভালো হয়, তাহলে অবশ্যই তোমরা সেটিংসে গিয়ে হচ্ছে স্পিডকে 1.5 বা হচ্ছে 2x হচ্ছে বাড়িয়ে নিতে পারো। ওকে, তো নাও স্টুডেন্ট ফার্স্টে আমরা হচ্ছে তাহলে দেখলাম চ্যাপ্টারের নাম কি আমাদের জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখানে এই চ্যাপ্টারটা শুরু করার আগে তোমাদের কিছু বেসিক নলেজ থাকা দরকার। যেমন প্রথমে আমরা বলবো হচ্ছে উদ্দীপক। ওকে, উদ্দীপক কি? তো দেখো, উদ্দীপক যদি আমরা সিম্পল বলি হচ্ছে উদ্দীপক, তো এখানে নাম শুনে হচ্ছে কিছুটা হচ্ছে আমাদের আইডিয়া হয়তো হতে পারে, আবার অনেকে হয়তো নাও বুঝতে পারো। ওকে, তো আমাদের ফার্স্টেই টার্ম কি আসছে, উদ্দীপক। তো এখানে উদ্দীপক বলতে আমাদের কি বোঝায়? দেখো, উদ্দীপক বলতে সিম্পল হচ্ছে সেই ধরনের কিছু হচ্ছে বলতে পারো বাহ্যিক কারণ বলতে পারো, বা বাহ্যিক হচ্ছে পদার্থ বলতে পারো, বা বাহ্যিক বা রাসায়নিক পদার্থ বলতে পারো, যে কারণে হচ্ছে কোনো একটি জীব তার হচ্ছে সামগ্রিক বা হচ্ছে তার স্থানের বা তার একই জায়গায় দাঁড়িয়ে তার কিছু হচ্ছে অবস্থার পরিবর্তন ঘটাতে চায়, ঠিক আছে। যেমন ধরে নাও হচ্ছে সূর্যের আলো, ধরো অনেকক্ষণ ধরে কাউকে হচ্ছে সূর্যের আলোতে দাঁড় করিয়ে রাখা হচ্ছে, তার ফলে কি তার গরম লাগলে অবশ্যই সে তার জন্য কি নিশ্চয়ই কিছু না কিছু করবে, মানে গায়ে কিছু থাকলে সেটাকে খুলে দেওয়ার চেষ্টা করবে, বা ভারী কিছু থাকলে সেটাকে খুলে দেবে, তাই না? এটা ঠিক একইভাবে এখানে আমাদের উদ্ভিদের মধ্যেও কিন্তু এরকম বাহ্যিক কিছু উদ্দীপকের প্রভাবে বেশ কিছু হচ্ছে সাড়া প্রদান হচ্ছে দেখা যায়, ঠিক আছে। এবং এখানে উদ্দীপক বলতে তাহলে কি বোঝাচ্ছে, বাহ্যিক কিছু কারণ, ঠিক আছে। আমরা এটাকে কারণ বলেই বলছি, কারণ কারণ বললে তার মধ্যে আমরা যে কোনো কিছুকে আনতে পারবো, সেটা হচ্ছে আমাদের ভৌত হতে পারে, সেটা রাসায়নিকও হতে পারে, তাই না? তো এই কারণে আমরা এটাকে উদ্দীপক বলছি। এবং উদ্দীপক আসলে কি, আসলে এটা হচ্ছে একটা বাহ্যিক কারণ, ঠিক আছে। তাহলে আমরা একটু হচ্ছে এটাকে ডেফিনেশন আকারে যদি আমরা লিখি, তাহলে আমরা এখানে লিখতে পারি যে বাহ্যিক কারণে জীব সাড়া প্রদান করে, জীব সাড়া প্রদান করে, সাড়া প্রদান করে তাকে উদ্দীপক বলে। ঠিক আছে, তাকে কি বলা হয়? উদ্দীপক, তাকে উদ্দীপক বলে। ঠিক আছে, তো এখানে উদ্দীপক তাহলে আমরা কাকে বলছি? যে বাহ্যিক কারণে জীব সাড়া প্রদান করে তাকে আমরা উদ্দীপক বলছি। ঠিক আছে, এবার উদ্দীপক যখন আমরা জানলাম, এবার সাথে সাথে আমাদের জানতে হবে যে এখানে সংবেদনশীল বা সংবেদনশীলতা বলে একটা কথা আছে। ঠিক আছে, তো এটাকেও আমরা নোট করে নিই, সংবেদনশীলতা। ওকে, তাহলে আমরা লিখব সংবেদনশীলতা। ঠিক আছে, সংবেদনশীলতা। তো দেখো সংবেদনশীলতা কি? সংবেদনশীলতা এটা হচ্ছে একটা ধর্ম, বা বলতে পারো এটা হচ্ছে একটা উদ্ভিদের নেচার। ওকে, যে নেচারের কারণে কোনো বাহ্যিক উদ্দীপনার প্রভাবে যখন উদ্ভিদ তার নিজের মধ্যে সেটার একটা সাড়া দেওয়ার যে ক্ষমতা সেটা অর্জন করে, বা একটা ক্ষমতা উদ্ভিদের মধ্যে থাকে বা জীবের মধ্যে থাকে আমরা বলতে পারি, তো সেই ক্ষমতাকেই বলা হয় হচ্ছে সংবেদনশীলতা। ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি বাহ্যিক উদ্দীপকের কারণে, ঠিক আছে, বাহ্যিক উদ্দীপকের কারণে, যেহেতু উদ্দীপক কি সেটাও আমরা বুঝে গেছি, তাহলে আমরা লিখতে পারি বাহ্যিক উদ্দীপকের কারণে জীবের মধ্যে সাড়া প্রদানের ক্ষমতাকে, সাড়া প্রদানের ক্ষমতাকে সংবেদনশীলতা বলে। ওকে, তাহলে আমরা কি বলছি এখানে? বাহ্যিক উদ্দীপকের কারণে জীবের মধ্যে সাড়া প্রদানের যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে আমরা কি বলবো? সংবেদনশীলতা। ঠিক আছে, তাহলে এটা মনে রাখতে হবে। এবার এখানে আমরা যখন উদ্দীপক বলছি, সংবেদনশীলতা বলছি, এগুলোর মধ্যে কিন্তু আমাদের আচার্য জগদীশচন্দ্র বসুর ভূমিকা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। কারণ বেসিক্যালি তোমরা খুব প্রত্যেকেই ছোট থেকে কম বেশি পড়েছো যে জীবের প্রাণ আছে বা উদ্ভিদের প্রাণ আছে, এটা কিন্তু প্রথম প্রমাণ করেন আচার্য জগদীশচন্দ্র বসু। এখানে আমাদের এবার একটা পয়েন্ট করতে হবে, সেটা হলো বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু, বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু কেস্কোগ্রাফ নামক একটি যন্ত্র আবিষ্কার করেন। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু কেস্কোগ্রাফ নামক একটি যন্ত্র আবিষ্কার করেন এবং এটার সাহায্যে কি করেন? এটার সাহায্যেই কিন্তু তিনি প্রমাণ করেন যে জীবের হচ্ছে প্রাণ আছে। ওকে, তো এটার কাজটাও আমরা একটু লিখে নেবো। তো এটা হচ্ছে আবিষ্কার করেন কে? বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু। ঠিক আছে, এই যন্ত্রের সাহায্যে, এর সাথে আমরা নোট করব, এই যন্ত্রের সাহায্যে বাহ্যিক উদ্ভিদের বাহ্যিক উদ্দীপকের প্রভাবে সাড়া প্রদান ও বৃদ্ধি পরিমাপ করা সম্ভব বা পরিমাপ করা যায়। ওকে, তাহলে এটা আমরা লিখতে পারি। তাহলে কি লিখলাম? এই যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বাহ্যিক উদ্দীপকের প্রভাবে যে সাড়া প্রদান বা হচ্ছে যে বৃদ্ধি ঘটে সেটাও কিন্তু এই যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়। এবার আমরা চলে আসি এখানে আরো কিছু হচ্ছে টার্ম বা আমরা বলতে পারি আরো কিছু হচ্ছে শব্দ, যে শব্দগুলো তোমাদের এখানে এই চ্যাপ্টারটা পড়ার জন্য অবশ্যই দরকার। এবং এর সাথে সাথে এখানে আমরা দুটো টার্ম ফার্স্টে আমরা দেখবো, একটাকে বলবো চলন, দ্বিতীয় বলবো গমন। ওকে, তো এখন নিচে আমরা একটুখানি পয়েন্ট করে লিখে নিতে পারি জিনিসটাকে চলন।
ওকে, তো চলন, দেখো চলন কাকে বলবো ফার্স্টে চলন, আচ্ছা এর ইংলিশ নামটা আমরা একটু পাশে লিখে রাখবো, চলন পাশে লিখে রাখবো movement, movement, ঠিক আছে। দেখো চলন বা movement আমরা কাকে বলবো? যখন কোনো একটি জীব বা কোনো একটি হচ্ছে উদ্ভিদ বলতে পারো অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে যখন তার হচ্ছে আকারের বা হচ্ছে অবস্থার পরিবর্তন না করে শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে, তাকে আমরা বলবো হচ্ছে চলন। ওকে, আর একইভাবে এখানে আমরা গমনের ব্যাপারটাও একটু জানতে হবে যে গমন কি। গমন হচ্ছে এখানে যখন কোনো একটি জীব বা কোনো একটি উদ্ভিদ তার সামগ্রিক স্থান পরিবর্তন করে, তখন তাকে আমরা বলবো গমন বা locomotion. তো এখানে হচ্ছে আমাদের এতটা হচ্ছে ক্লিয়ার যে চলন কাকে বলে, গমন কাকে বলে। এবার আমরা চলে আসি কিছু প্রকারের হচ্ছে চলন, যেখানে উদ্ভিদ অঙ্গের সামগ্রিক চলন হয়, ঠিক আছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় সম্পূর্ণ রূপে চলে যায়, ঠিক আছে। এবার এখানে তোমাদের মনে হতে পারে সামগ্রিক স্থান পরিবর্তনকে তো আমরা গমন বলছি, তাহলে এটাকে চলন কেন বললাম বা সামগ্রিক চলন কেন বললাম? কারণ দেখো যখন শুধুমাত্র উদ্দীপকের প্রভাবে হচ্ছে কোনো একটা উদ্ভিদ বা কোনো একটা জীব এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, তখন সেটাকে কিন্তু আমরা গমন বলতে পারি না। গমন বলতে সেটাকেই বোঝায় যখন হচ্ছে কোনো একটা জীব তার নিজের ইচ্ছে মতো, কোনো বাইরের উদ্দীপকের প্রভাবে নয়, ইচ্ছে মতো হচ্ছে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করতে সক্ষম হয়, তখন তাকে আমরা বলবো গমন, ঠিক আছে। I hope বোঝা গেল যে চলন আর গমনের মধ্যে বেসিক ডিফারেন্সটা কি। ওকে, এবার এখানে আমরা কিছু প্রকার হচ্ছে চলন দেখবো যেগুলোকে সামগ্রিক চলন বলা হয়। যদিও আমরা এটাকে পরে আরো হচ্ছে ডিটেলস জানবো, প্রত্যেকটা ভাগ করে প্রত্যেকটা আলাদা আলাদা সেকশন আছে, কিন্তু এখন আপাতত তার মধ্যে কিছু চলন আমরা দেখবো যেগুলো ওই ভাগের মধ্যে পড়বে না, ঠিক আছে। তো একদম ফার্স্টে আমরা কি নেবো, রোটেশন। তো এখানে দেখো রোটেশন বলেছে, তো রোটেশন বেসিক্যালি কি, এটা হচ্ছে যখন কোনো একটি হচ্ছে কোষের মধ্যে আমাদের বিশেষ করে উদ্ভিদ কোষ নিয়ে যেহেতু আমরা কথা বলছি, তাহলে কোষের মধ্যে কি থাকে, এখানে আমাদের সাধারণত হচ্ছে কোষ গহ্বর থাকে। এবার এর আশেপাশে হচ্ছে কোষ গহ্বরের আশেপাশে আমাদের সাইটোপ্লাজম হচ্ছে অবস্থান করে, ঠিক আছে। কোষ গহ্বরের আশেপাশে কি থাকে, সাইটোপ্লাজম অবস্থান করে, ঠিক আছে। তো এই সাইটোপ্লাজম যেগুলো হচ্ছে এর আশেপাশে অবস্থান করে, সেগুলো কি হয়, এর পাশে হচ্ছে রোটেট করতে থাকে, ঘুরতে থাকে, এবং ঘোরার ফলে এই যে একটা কোষ আমরা দেখতে পাচ্ছি, বা যদি হচ্ছে এককোষী উদ্ভিদ হয় তাহলে তার মধ্যে কি হয়, একটা সঞ্চালন সৃষ্টি হয়, সেটা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় হচ্ছে স্থান পরিবর্তন করে। তো এই ঘটনাকেই বলা হয় কিন্তু রোটেশন। ওকে, তাহলে রোটেশন জিনিসটা কি, এটা হচ্ছে যখন উদ্ভিদ অঙ্গের বা হচ্ছে কোনো একটি কোষের মধ্যে কোষ গহ্বরকে ঘিরে থাকা হচ্ছে প্রোটোপ্লাজম, সেগুলো যখন সঞ্চালিত হয় তখন কিন্তু তার ফলে হচ্ছে উদ্ভিদ অঙ্গের হচ্ছে সঞ্চালন হয় বা স্থান পরিবর্তন হয়, একে আমরা বলি রোটেশন। এবং এই ধরনের যে চলন তাকে আমরা বলবো রোটেশন, ঠিক আছে। তাহলে এটা রোটেশন কোথায় কোথায় দেখা যায়, যদি আমরা এখানে উদাহরণ নিয়ে নিই, যে রোটেশন কোথায় কোথায় দেখা যায়, তাহলে দেখো রোটেশন সিম্পল আমাদের কিছু হচ্ছে নিম্নবর্গীয়, মানে নিম্ন কিছু হচ্ছে উদ্ভিদ আছে তাদের মধ্যেই দেখা যায়, যারা সাধারণত এককোষী বা হচ্ছে বহুকোষী হলেও সেক্ষেত্রে হচ্ছে খুব কম কোষ নিয়ে হচ্ছে বহুকোষী হয়, ঠিক আছে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি পাতা শ্যাওলা, ঠিক আছে, পাতা শ্যাওলা। তো পাতা শ্যাওলার ক্ষেত্রে এটা দেখা যায়। ওকে, এবার রোটেশনের পরে আমরা 2 নম্বরে চলে আসি, যেটাকে বলা হয় সার্কুলেশন, ঠিক আছে। দেখো রোটেশন তো আমরা দেখলাম এটা হচ্ছে রোটেট করবে, ঠিক আছে, এবং কোষটাও আস্তে আস্তে চেঞ্জ হবে, এটা দেখলাম। 2 নম্বর হচ্ছে, 2 নম্বর দিয়ে আমরা লিখবো সার্কুলেশন, সার্কুলেশন।
ওকে, সার্কুলেশন। দেখো সার্কুলেশন ব্যাপারটা কি? দেখো সার্কুলেশন ব্যাপারটা কিছুই না, সার্কুলেশন হচ্ছে যখন আমাদের একটা কোষের মধ্যে যে কোষ গহ্বর সেটা যদি একাধিক থাকে, ঠিক আছে, এবং তার মধ্যে থাকা যে প্রোটোপ্লাজম সেগুলো যদি সার্কুলেট করতে থাকে, সার্কুলেট মানে কি, সেটাও এক প্রকার হচ্ছে রোটেশন, ঠিক আছে। তবে এখানে সার্কুলেট মানে কি, একাধিক পথ থেকে বারবার একই রাস্তা থেকে যখন ঘুরে যাবে প্রোটোপ্লাজম সেটাকে আমরা সার্কুলেট বলবো, ঠিক আছে, ছড়িয়ে যাচ্ছে। তো এখানে আমরা ছবিটাকে একটু দেখি তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। যেরকম আমরা এখানে একটা ছবি নিতে পারি, ছবির মধ্যে আমরা ধরে নাও এখানে এদিকে আঁকলাম যে একটা আমাদের নিউক্লিয়াস আছে, ঠিক আছে, কোষের মধ্যে যেরকম নিউক্লিয়াস থাকে, যদি আমাদের হচ্ছে উদ্ভিদ কোষ সাধারণত এরকম ডিম্বাকৃতি হয় না, তো আমরা একটা বোঝার জন্য এরকম আঁকছি, ঠিক আছে। তো এখানে ধরে নাও এখানে হচ্ছে আমাদের যেহেতু উদ্ভিদ কোষের মধ্যে কি অনেক কোষ গহ্বর দেখা যায়, তো আমরা এখানে হচ্ছে কোষ গহ্বর আঁকছি, ঠিক আছে, যে এরকম কোষ গহ্বর আছে। ওকে, এবার এর মাঝে ধরে নাও আছে আমাদের প্রোটোপ্লাজম, তো আমরা ধরে নিচ্ছি এখান থেকে হচ্ছে এরকম ভাবে এর মাঝখান থেকে কি আছে, প্রোটোপ্লাজম আছে। ওকে, তো এখানে মাঝখান থেকে আমাদের প্রোটোপ্লাজম আছে। ওকে, তো মাঝখান থেকে আমাদের কি আছে, প্রোটোপ্লাজম আছে। ওকে, তো মাঝখান থেকে এখানে আমাদের প্রোটোপ্লাজম আছে। তো এই প্রোটোপ্লাজম যেটা আছে এটা কিন্তু রোটেট করতে থাকে, ঠিক আছে, এই যে পথ আছে এই পথে হচ্ছে বারবার রোটেট করতে থাকে, যেটাকে আমাদের বলা হয় সার্কুলেশন, যে একই পথে কিন্তু সার্কুলেট করতে থাকে, তো এই জিনিসটাকে বলা হচ্ছে সার্কুলেশন। তো এটাও কিন্তু আমাদের কিছু উদ্ভিদ আছে যাদের হচ্ছে ছোট ছোট কোষের মধ্যে দেখা যায়, যেমন আমরা বলতে পারি এখানে হচ্ছে লাউ কুমড়ো, এদের যে গায়ের রোম হয়, ঠিক আছে, বা চাল কুমড়ো, এদের গায়ে যে রোম হয় সেই রোম, ঠিক আছে, যেগুলো একটু হালকা কাটা কাটা মনে হয়, তো সেই যে রোম তার মধ্যে কিন্তু দেখা যায়। তাহলে এখানে আমরা উদাহরণ হিসেবে এখানে লিখতে পারি লাউ কুমড়োর কাটা, ঠিক আছে, বা রোম, রোম, ঠিক আছে, কুমড়োর কাণ্ডের যে রোম থাকে সেই রোমের মধ্যে কিন্তু এরকম জিনিস দেখা যায়। কি কি দেখলাম আমরা, রোটেশন এবং সার্কুলেশন, তাই তো। 3 নম্বর পয়েন্ট করবো, যেখানে আমরা লিখবো ফ্ল্যাজেলারি বা সিলিয়ারি, সিলিয়ারি movement, ঠিক আছে, বা সিলিয়ারি চলন, ঠিক আছে, বাংলায় আমরা বললে চলন লিখতে পারি। তো ফ্ল্যাজেলারি এবং সিলিয়ারি চলন, দেখো প্রত্যেকটা উদ্ভিদ কোষের ক্ষেত্রে এটা হয় না, এটা কিছু কিছু উদ্ভিদ কোষের ক্ষেত্রেই দেখা যায় এবং এটা সাধারণত নিম্ন শ্রেণীর কিছু উদ্ভিদ কোষের মধ্যে দেখা যায়। ওকে, লাইক ধরো আমরা বললাম হচ্ছে ইউগ্লিনা, ঠিক আছে, ইউগ্লিনা কেমন হয়, এরকম থাকে, এর মাথায় এরকম চোখ মতো থাকে, আর এখান থেকে দুটো হচ্ছে এরকম লম্বা সুতোর মতো হচ্ছে এরকম বের হয়, ঠিক আছে, ইউগ্লিনা। তো ইউগ্লিনার ক্ষেত্রে দেখা যায়, ভলভক্সের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আশেপাশে হচ্ছে মানে পুরো যে হচ্ছে গোল বডি থাকে এর আশেপাশে কি থাকে, এরকম হচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট হচ্ছে সিলিয়া থাকে। এটা তো আমি বেসিক্যালি 2D তে দেখাচ্ছি, এটা কি হয় 3D। ভাবো একটা হচ্ছে গোল বল আছে, তার পুরো চারপাশে হচ্ছে এরকম পুরো সামনে পিছনে সাইডে উপরে নিচে সব জায়গায় ধরো এরকম ছোট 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 হচ্ছে আমাদের থ্রেড বেরিয়ে আছে, ঠিক আছে, এরকম থ্রেড বেরিয়ে আছে, তো এটাকে বলা হয় সিলিয়া, ঠিক আছে। তো যেটা বড় সেটাকে আমরা বলবো ফ্ল্যাজেলা, আর যেটা হচ্ছে ছোট ছোট সেগুলোকে বলা হয় সিলিয়া। বা প্যারামোসিয়ামের ক্ষেত্রে দেখা যায়, যদিও প্যারামোসিয়াম হচ্ছে আমাদের উদ্ভিদের মধ্যে পড়ে না, তো যদিও আমরা এটা জানবো যে ফ্ল্যাজেলারি বা সিলিয়ারি চলন এগুলো কিন্তু এই ধরনের চলনকে বলা হয়, ঠিক আছে। যখন বেসিক্যালি ফ্ল্যাজেলা বা সিলিয়া এগুলো যখন উদ্ভিদ অঙ্গকে বা কোষকে চলতে সাহায্য করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সাহায্য করবে, তখন তাকে বলা হয় আমাদের সিলিয়ারি বা ফ্ল্যাজেলারি চলন। ওকে, নাও এবার হচ্ছে ভাইটাল যেটা 4 নম্বর আমরা হচ্ছে দেখবো, সেটাকে বলা হয় আমাদের প্রকরন চলন, ঠিক আছে, বা রসস্ফীতি জনিত চলন। তো এখানে টার্মগুলো খেয়াল করবো, প্রকরন চলন বা রসস্ফীতি জনিত চলন, ঠিক আছে। আচ্ছা, রসস্ফীতির ঘটনাটা হচ্ছে তোমরা কতজন জানো? যদি হচ্ছে কেউ জেনে থাকো তাহলে হচ্ছে আমার বলার আগে সে কমেন্ট করে একবার বলো, ঠিক আছে, এবং কি ঘটনাটা সেটাও যদি টাইপ করতে পারো একবার টাইপ করো। ওকে, তো এখন রসস্ফীতি বা প্রকরন চলন কি? প্রকরণে আমি পরে আসছি, আগে রসস্ফীতি জিনিসটা কি একটু বলে নিই। দেখো, রসস্ফীতি হচ্ছে যখন কোনো হচ্ছে উদ্ভিদ অঙ্গের মধ্যে জলের চাপ বৃদ্ধি পায়, মানে উদ্ভিদ মাটির তলা থেকে যদি একসাথে অনেকটা জল সঞ্চয় করে নেয়, অনেকটা জল যদি শোষণ করে নেয়, তখন তার ফলে হচ্ছে উদ্ভিদের মধ্যে যে চাপ সৃষ্টি হয় সেটা যদি অধিকাংশ উদ্ভিদের মধ্যেই থেকে যায়, বাইরে যদি বাষ্পীভূত হয়ে না বের হয়, তাহলে তখন হচ্ছে এক প্রকার চাপ সৃষ্টি হয়, যে চাপকে আমরা বলতে পারি রসস্ফীতি জনিত চাপ, ঠিক আছে। তো এটা মোটামুটি একটা আইডিয়া করে চলো এরকম। ওকে, এবার দেখো যখন উদ্ভিদের মধ্যে হচ্ছে এই রসস্ফীতি জনিত চাপ বেড়ে যায়, মানে বেশি পরিমাণ জল চলে আসে, তখন কিছু উদ্ভিদের ছোট পাতা থাকে, যে পাতাগুলো কি করে আপ ডাউন করে, মানে ধরো যখন বেশি হয়ে গেল, জল হচ্ছে বেশি চলে আসলে, তখন সেগুলো উপরে উঠে যায়, সোজা হয়ে যায়, ঠিক আছে। আবার যখন ধরে নাও উদ্ভিদের মধ্যে এই রসস্ফীতি চাপ হচ্ছে কমে যায়, মানে ধরে নাও যখন উদ্ভিদ যতটা জল সংগ্রহ করেছিল বা শুষে নিয়েছিল মাটি থেকে, তার বেশিরভাগটাই বাষ্পমোচন আকারে বেরিয়ে গেছে, ঠিক আছে, তখন কি হয় পাতাগুলো আবার নেতিয়ে যাবে, ঠিক আছে। ধরো মাঝখানে এরকম একটা এতে দুটো পাতা আছে, এরা নুয়ে গেছিল প্রথমে, বেশি পরিমাণ জল শোষণ করছে, তখন কিন্তু যে পাতাগুলো নুয়ে গেছিল সেগুলো কিন্তু আবার এরকম সোজা হয়ে উঠবে, ঠিক আছে। এই যে ঘটনা, এই ঘটনাটাকে বলা হয় কিন্তু রসস্ফীতি জনিত চলন। কোথায় দেখা যায়? এটা সাধারণত আমাদের বনচাঁড়াল নামক এক প্রকার উদ্ভিদে দেখা যায়, ঠিক আছে, বনচাঁড়াল নামক উদ্ভিদে দেখা যায় এই রসস্ফীতি জনিত চলন। এবং এখানে খেয়াল রাখতে হবে রসস্ফীতি জনিত যে চলন, এটা যে বনচাঁড়াল উদ্ভিদে দেখা যায়, এর মধ্যে এই যে ঘটনাটা বারবার হচ্ছে আপ এবং ডাউন হওয়ার এই যে ঘটনাটা, এই কারণে এই উদ্ভিদটাকে বলা হয় ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ, ঠিক আছে। তো এখানে আমরা নেক্সট একটু নিচে লিখে রাখবো নোট করে যে তাহলে বনচাঁড়াল উদ্ভিদকে ভারতীয় টেলিগ্রাফ উদ্ভিদ বলে, ঠিক আছে। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো এই মোটামুটি আমাদের হচ্ছে আজকে চলনের কিছু ভাগ আমরা দেখলাম। নেক্সট দিন আমরা হচ্ছে আরো নতুন কিছু জিনিস দেখবো। তো আজকে ক্লাস আমরা এখানেই শেষ।